আগামী 13ই ডিসেম্বর রবীন্দ্র ভবনে আয়োজিত হতে চলেছে 21তম রাজ্য সম্মেলন। তারই অঙ্গ হিসেবে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এবং এই সম্মেলনকে সামনে রেখে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি হাতে নিয়েছে ব্যাপক জনসংযোগ কর্মসূচি। এবং সেক্ষেত্রে আজ প্যারাডাইস চৌধুরীতে আয়োজিত হয়েছে একটি সুন্দর ও সুশৃঙ্খল সাংস্কৃতিক অনুষ্ঠান। নৃত্য, গান, কবিতার মাধ্যমে সমাজের বিভিন্ন সমস্যা, নারী ক্ষমতায়নের বার্তা পৌঁছে দেওয়া হয়েছে সাধারণ মানুষের কাছে। কি রয়েছে বিস্তারিত প্রসঙ্গ শুনুন।
সাংস্কৃতিক সন্ধ্যা এবং পুরস্কার বিতরণী কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আমাদের আগামী 13 তারিখে আগরতলার ওডিয়ান চৌমুহনীতে নারীদের একটা সমাবেশ সংগঠিত হবে, বৃহৎ সমাবেশ। এই সমাবেশ থেকে আমরা দাবি করব, আমাদের রাজ্যে যে নারী নির্যাতন, প্রতিদিন নারীরা নিরাপত্তাহীন হচ্ছে, রাজ্য সরকার এর ভূমিকা কোথায় বা পুলিশ প্রশাসনের ভূমিকা কোথায়, সে দাবি যেমনভাবে করব, পাশাপাশি দ্রব্যমূল্য বৃদ্ধি, রাজ্যের আইন শৃঙ্খলা পুনরায় ফিরিয়ে আনা, এই সমস্ত দাবি নিয়ে আমরা আলোচনাও করব, স্লোগান দেব। সেখানে আমরা চাই এই সমাবেশে আরও প্রচুর মহিলা যাতে এই সমাবেশে উপস্থিত হয়, কারণ মহিলাদের সামনে নানা প্রলোভন তারা দিচ্ছে। আমরা দেখেছি বিহার নির্বাচনের আগে মহিলাদেরকে 10,000 টাকা করে দিয়েছে, কোথায় এই টাকা তো নির্বাচনের আরও 6 মাস আগে দিতে পারতো না, নির্বাচনের কয়েকদিন আগেই দিয়েছে। এইভাবে মহিলাদেরকে নানাভাবে বিভিন্ন ব্যাংকের মধ্য দিয়ে যেমনভাবে আজকে মহিলাদেরকে বিভ্রান্ত করছে, ঠিক সেরকমভাবে আমরা দেখছি এরকম নানা প্রলোভন দিয়ে মহিলাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা বলবো এই বিভ্রান্তির ফাঁদে আমাদের মা বোনেরা যাতে কোনোভাবেই পা না দেয়, তার জন্যে মহিলারা নিজেদেরকে রাজনৈতিকভাবে সচেতন করুন, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা যাতে মহিলারা বুঝতে পারে। অর্ধেক আকাশ জুড়ে আছে আমাদের নারীরা, এই নারীরা সচেতন, তারা মার ভূমিকা যেমন গ্রহণ করছে, পাশাপাশি অভিভাবিকার ভূমিকাও গ্রহণ করতে হবে আমাদের মা বোনদের। আমরা চাই আগামী 13 ডিসেম্বর যে সমাবেশ, নারী সমাবেশ, সেখানে যাতে বৃহৎ অংশের মানুষ, নারীরা যাতে সামিল হয়, তার জন্য সকলের কাছে বিনম্রভাবে আবেদন জানাচ্ছি।
অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী সভা আজ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সম্মেলনের মূল বিষয়বস্তু তুলে ধরেছেন নারী নেত্রী মিতালি ভট্টাচার্য। তিনি জানিয়েছেন যে নারীর অধিকার, সামাজিক নিরাপত্তা, সমান সুযোগ এবং গণতান্ত্রিক অধিকারের লড়াইকে আরও শক্তিশালী করতেই এই সম্মেলন। অবশ্য সভায় উপস্থিত কর্মী সমর্থকদের মধ্যে এদিন উৎসাহ ছিল বেশ চোখে পড়ার মতো। আগামী সম্মেলনকে সফল করতে একজোট হওয়ার আহ্বান জানানো হয়েছে দিন সংগঠনের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।